বুঝলেন, এর আগেও বেশ কয়েক বছর ব্যাঙ্গালোরে থাকলেও এই প্রথমবার আমি কিন্তু এখানেই রথ উৎসব দেখছি। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আমি দোলন আর আমার ছোট্ট ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ রথ উৎসবের দিন, তাও আবার পড়েছে রবিবার ছুটির দিনে। তাই স্নান টান সেরে তিনজন মিলে চলে এলাম বাড়ির কাছেই একটি মঠে।
শুভ রথযাত্রা সকলকে।
ছোটোবেলায় ভগবান জগন্নাথ দেবের আবির্ভাবের গল্প শুনেছিলাম যে পুরাণ অনুযায়ী নাকি ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে আবির্ভূত হয়ে সমুদ্রে, পুরীর সমুদ্রে ভেসে আসা একটি কাঠের খণ্ড দিয়ে তার মূর্তি নির্মাণের আদেশ দেন এবং মূর্তি নির্মাণের জন্য রাজা একজন উপযুক্ত কাঠশিল্পীর সন্ধান করতে শুরু করেন। তখন এক রহস্যময় বৃদ্ধ ব্রাহ্মণ কাঠশিল্পী তার সম্মুখে এসে হাজির হন এবং সেই মূর্তিটি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেন। সেই কাঠশিল্পী আবার রাজাকে জানিয়ে দেন যে মূর্তি নির্মাণকালে যেন কেউ তার কাজে বাধা দান না করে এবং বন্ধ দরজার আড়ালে শুরু হয় কাজ। রাজা রানী সকলেই তো এই কাজ নিয়ে ভীষণ আগ্রহী হয়ে পড়েন। প্রতিদিন তারা বন্ধ দরজার কাছে যেতেন এবং শুনতে পেতেন যে ভেতর থেকে খোদাইয়ের আওয়াজ আসছে। ছয় সাত দিন পর যখন রাজা বাইরে দাঁড়িয়েছিলেন, এমন সময় আওয়াজ বন্ধ হয়ে যায়। তখন রানী কৌতূহলবশত দরজা খুলে ভেতরে প্রবেশ করে এবং দেখেন যে মূর্তিটি তখনও অর্ধসমাপ্ত এবং কাঠশিল্পী তিনি কিন্তু অন্তর্ধিত, তাকে সেখানে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এই রহস্যময় কাঠশিল্পী ছিলেন স্বয়ং ভগবান দেবশিল্পী বিশ্বকর্মা। মূর্তির যে হাতটি হস্তস্পদ সেটি নির্মিত হয়নি। রাজা তখন প্রচণ্ড ভেঙে পড়েন, তার কাজে বাধা দানের জন্য অনুতাপ করতে থাকেন। তখন দেবর্ষি নারদ তার সামনে এসে আবির্ভূত হন এবং রাজাকে সান্ত্বনা দিয়ে নারদ মুনি বলেন যে এই অর্ধসমাপ্ত মূর্তিকেই পরমেশ্বরের এক স্বীকৃত স্বরূপ হিসেবে এবং অসম্পূর্ণ রূপেই যেন পুজো করতে শুরু করা হয়। আর এইভাবেই জগন্নাথ দেবের আবির্ভাব ঘটে।
ওই নিজের প্লেট নাও, পরিষ্কার করো। না না, নিজে এখানে নিজের প্লেট নিজেকেই করতে হবে।
আজ এত সুন্দর একটা শুভ দিনে মন্দিরে এলাম, ঠাকুরের আরতি দর্শন করতে পেলাম এবং সাথে প্রসাদও পেয়ে গেলাম। প্রসাদে ছিল একটা খিচুড়ি, পোলাও, বেগুনের তরকারি, ভাজি এবং চাটনি। মন্দিরেই বলে দেওয়া হয়েছিল যে যেই জায়গাতে রথ সাজানো হয়েছে, তো আমরাও এখন চললাম এখন সেখানে। চলুন আপনাদেরও নিয়ে যাই। রথের ওপরে বোন সুভদ্রা এবং দাদা বলরাম ভগবান জগন্নাথ দেবের জন্য এখনও অপেক্ষারত। তিনি আসছেন রাস্তাতে এখনও।
ভক্তদের সাথে ভগবান জগন্নাথ দেবও যেন নিজেই নাচছেন, এরকমই দেখে যেন মনে হচ্ছে। কথিত আছে যে আষাঢ় মাসের শুক্ল দ্বিতীয়ায় বলরাম এবং বোন সুভদ্রার সঙ্গে মাসির বাড়ি যান জগন্নাথ। মাসির বাড়ি মানে ওই ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি। সেখান থেকে আসার সাত দিন পর আবার পুরীর মন্দিরে ফিরে আসেন জগন্নাথ। এটাকেই জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়া বলা হয়ে থাকে। এবং পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে যান জগন্নাথ। এই যাওয়াকে সোজা রথ এবং ফিরে আসাকে উল্টো রথ বলা হয়।
রথের মেলার।
মেলার এই উৎসব ছোট্ট ছোট্ট বাচ্চারাও বেশ উপভোগ করছে। কেউ আওয়াজে ভয় পাচ্ছে, তো কেউ আরও আরও এই ছোট্ট বয়সে দেখার জন্য একদম উৎফুল্ল হয়ে আছে। যাই হোক, আপনাদের সকলের রথযাত্রা কেমন কাটলো আমাকে জানাতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকবেন। আবার ফিরে আসবো নতুন একটি ব্লগ নিয়ে। আর হ্যাঁ, আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।